আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে কথা বলবো hcg এসপি দশ হাজার আইইউ ইনজেকশনস এর সম্পর্কে। আজকে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে hcg দশ হাজার ইনজেকশনস সম্পর্কে যাবতীয় সকল তথ্য বলার চেষ্টা করব। সাধারণত যারা কনসিভ করার জন্য চেষ্টা করছেন বারবার কিন্তু কনসিভ হচ্ছে না বা ব্যর্থ হচ্ছেন, ট্রিটমেন্ট নিচ্ছেন, তারাই মূলত আমার এই ভিডিওটি প্লে করেছেন। কারণ এই ইনজেকশনটা মূলত আমরা জানি মেয়েদের বা ছেলেদের ডিম্বাণু শুক্রাণু বৃদ্ধির জন্য দেয়া হয়। তো এই সম্পর্কে আজকে বিস্তারিত কথা বলবো। সো hcg এসপি দশ হাজার এই ইনজেকশনটি একটি হরমোন যা সাধারণভাবে বিকাশের জন্য একটি মহিলার ডিম্বাশয়ে সহায়তা করে। এটি ডিম্বস্ফোটনের সময় একটি ডিম্বাণুকে উদ্দীপিত করে। এই ইনজেকশনটি মূলত ত্বকের মধ্যে বা পেশির মধ্যেই পোষ করা হয়। অনেকের মাজায় অথবা হাতে এই ইনজেকশনটি নিয়ে থাকে। আর আপনার যদি এই সমস্যাগুলো থেকে থাকে তাহলে আপনি অবশ্যই ডাক্তারকে জানাবেন ইনজেকশন নেওয়ার আগে। থাইরয়েডের সমস্যা থেকে থাকলে এবং ক্যান্সার বা স্তনে টিউমার থেকে থাকলে অবশ্যই ডাক্তারকে জানাবেন। হৃদরোগ বা কিডনি রোগ এরকম সমস্যা যদি থেকে থাকে, অনিশ্চিত গর্ভাশয় রক্তপাত বা মৃগী রোগ, মাইগ্রাইন বা হাঁপানি, এইগুলো যদি আপনার সমস্যা থেকে থাকে তাহলে অবশ্যই ডাক্তারকে আপনি জানাবেন এই ইনজেকশন নেওয়ার আগে। এখন আমি বলবো এই ইনজেকশনটি নেওয়ার পর আপনার কি কি পার্শ্ব প্রতিক্রিয়া আপনার শরীরের মধ্যে দেখা দিতে পারে। পেলভিকে ব্যথা, হাত ও পায়ে ফুসকুড়ি, পেট ব্যথা, শ্বাস প্রশ্বাস, ওজন বৃদ্ধি, ডায়রিয়া, বমি বমি ভাব বিশেষ বা উল্টানো এবং স্বাভাবিকের চেয়ে কম প্রস্রাব, কম গুরুতর পার্শ্ব প্রতিক্রিয়াগুলিতে দেখা দিতে পারে মাথা ব্যথা, অস্থির এবং জীবাণু অনুভব করা, পানির ওজন বৃদ্ধি, বিষণ্ণ স্তন ফুসকুড়ি এবং হালকা ব্যথা। এরকম অনেকেরই এর মধ্যে একটি দুটি সমস্যা দেখা দিতে পারে, আবার অনেকের কোনো কিছুই দেখা দেয় না। অনেকেই আছে ওজন বাড়ে এবং কিছু লোম গজায়, এরকমও হয়ে থাকে অনেক রোগীর ক্ষেত্রে। সবার ক্ষেত্রেই যেরকম হবে এমন কিন্তু নয়।
যাই হোক, এখন আপনাদের মূলত বলবো যে এই ওষুধটি ঠিক কখন আপনাদের দেয়া হয়। এটি সাধারণত পুরুষ বন্ধ্যাত্বের কারণেও দেয়া হয় এবং মহিলা বন্ধ্যাত্বের কারণেও দেয়া হয়। যেমন ফিমেল ইনফার্টিলিটি যদি সমস্যা থেকে থাকে, এই ওষুধটি এমন মহিলাদের মধ্যে বন্ধ্যাত্বের চিকিৎসার জন্য ব্যবহার করা হয়ে থাকে। মেনোপজ পড়ে গেছেন না, কিন্তু তারা কল্পনা করতে পারে না, শরীরের হরমোন ভারসাম্যহীনতা রয়েছে, তখন তাদেরকে এই ইনজেকশন দেয়া দিয়ে থাকে এবং মেল ইনফার্টিলিটির কারণেও কিন্তু এটি দিয়ে থাকে। যখন কোনো নারীর সন্তান ধারণের ব্যর্থ হন, তখন ডক্টররা এই এইচসিজি ইনজেকশনটি সাজেস্ট করেন। এখন এইচসিজি ইনজেকশনটি কিন্তু পাঁচ হাজার পাওয়ারেরও আছে এবং এটি হচ্ছে যেটি সম্পর্কে বলছি এটি হচ্ছে দশ হাজার। সাধারণত প্রথমে আপনাকে পাঁচ হাজার ডোজটা এটা দিবে, তারপরে এটি যদি কাজ না হয় তাহলে দশ হাজার এটা দিবে। এটি মূলত প্রাইস হচ্ছে তিন হাজারের উপরে মেবি। আর এই ইনজেকশনটা দেওয়ার পরে আপনার ওভুলেশন হবে বা ডিম ফুটবে। আর এই ডিম ফোটার বিশ থেকে তিরিশ ঘন্টার মধ্যে আপনার হাজব্যান্ডের সাথে মিলন ঘটাতে হবে বা হাজব্যান্ডের স্পামটি, মানে তাদের সুস্থ স্পাম যদি আপনার
জরায়ুতে প্রবেশ করে তাহলে ইনশাল্লাহ কনসিভ হবে। আর যদি স্বামীর স্পাম্পে কোনো সমস্যা থাকে বা স্পাম্প মানে দৌড়াতে না পারে, দুর্বল থাকে, তাহলে হচ্ছে ডিম ফার্টিলাইজ হলেও সেখানে সেই স্পামটা পৌঁছাতে পারবে না এবং ডিমগুলো নষ্ট হয়ে যাবে। এই হচ্ছে আমার আলোচনা। আপনারা যদি কোনো কিছু বুঝতে না পারেন বা আমার কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই কমেন্ট করবেন। কিছু জানার থাকলেও অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন, আমি রিপ্লাই করার চেষ্টা করব। আর আপনার হচ্ছে এই এইচসিজি পাঁচ হাজার এই সম্পর্কেও ভিডিও করা হচ্ছে আমার ইউটিউব চ্যানেলে, আপনারা দেখতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।